তো বন্ধুরা আজকে চলে এসেছি কেশপুর বটেশ্বর। এখানে অনেক বড় আজ কম্পিটিশান আছে, অনেক মাইক সেট এখানে এসেছে। তো জল ঢালা অনুষ্ঠান পারপাসে আজকের এই অনুষ্ঠান। তো কেশপুর বটেশ্বর প্রাঙ্গণে আপনাদেরকে নিয়ে চলে এসেছি, আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকে এখানে বড় মাপের বক্স কম্পিটিশান আছে, তাই আপনাদেরকে নিয়ে এলাম আজকে এখানে। তো নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। এখানে অনেক বড় বড় সেট এসেছে, অনেকগুলো সেটও এসেছে, এখানে কম্পিটিশান আছে। পাওয়ার এসেছে, কেবি এসেছে, এমটি এসেছে, বৃষ্টি এসেছে, আরও অনেক ছোটোখাটো সেট এখানে এসেছে। আজ কম্পিটিশান আছে, তো আপনারা সঙ্গে থাকবেন। আপনাদেরকে যেখানে আজ কম্পিটিশান আছে ওই জায়গাটায় নিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আজকের এই বক্স কম্পিটিশান আপনারা দেখতে পাবেন। এখানে যে যে সেট এসেছে প্রত্যেকটা সেটের ভিডিও আপনাদেরকে দেখাবো, কেমন কম্পিটিশান হচ্ছে সব কিছুই আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আপনাদেরকে যেখানে কম্পিটিশান হবে সেইখানেই নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে যে জায়গায় অনুষ্ঠানটা আছে আজ কম্পিটিশানটা ওই জায়গাটায় নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন, আপনারা সব কিছুই দেখতে পাবেন। আজকের যে কম্পিটিশান কত বড় মাপের হতে চলেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে দূরে সেটটা, তো ওইখানে আমরা যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন। প্রত্যেকটা সেটের যেখানে এসেছে, প্রত্যেকটা যে সেট এসেছে প্রত্যেকটা সেটের কাছেই আপনাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা ভিড় অনেক হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ক্যামেরা নিয়ে যেতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি যেতে হলে ক্যামেরার ছবিটা ডিস্টার্ব হয়ে যাবে, তাই একটু সময় লাগছে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে আজকের এই বক্স কম্পিটিশান কেশপুর বটেশ্বর। তো এখানে অনেকগুলো সেট এসেছে, পাওয়ার এসেছে, কেবি এসেছে, এমটি এসেছে, বৃষ্টি এসেছে, আরও অনেক সেট এসেছে। প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলেই এসেছি প্রায়, দেখতেই পাচ্ছেন। তো একটু সময় লাগছে অবশ্য, ক্যামেরা নিয়ে যাচ্ছি সেই কারণে, ক্যামেরা অন আছে সেই কারণে একটু সময় লাগছে। তো আপনারা একটু সঙ্গে থাকবেন, দেখতেই পাবেন এখানে যে বড় মাপের বক্স কম্পিটিশান আজ হতে চলেছে কেশপুর বটেশ্বর প্রাঙ্গণে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সামনে যাব, তো সঙ্গেই থাকবেন। এটা দেখতেই পাচ্ছেন কেবি সাউন্ড। তো বন্ধুরা আমরা চলে এসেছি কেবি সাউন্ডের কাছাকাছি, সামনেই বলতে গেলে চলে কেবি সাউন্ডের কাছে। সেট আপটা আপনারা দেখতেই পেয়েছেন, তো আপনাদেরকে সামনে থেকে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেবি সাউন্ড।
Sound present CK town Agrapara.
DJMX Remix.
DJ MX Remix. Contai Singh.